সুপ্রভাত, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে শ্রাবণীর এম এস ব্লগে অনেক অনেক স্বাগত আপনাদের জানিয়ে ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। তো সকালবেলায় ঘরেতেই চাটা দিয়ে গেল, তো চাটা আমরা খেয়ে নিচ্ছি। আজকেই আমাদের দীঘাতে শেষ দিন, আজকেই বাড়ি ফেরার দিন আমাদের। কিন্তু ট্রেন এত গণ্ডগোল, তো কখন বাড়ি ফিরবো বলতে পারছি না। দশটার ট্রেনও সাড়ে দশটার ট্রেনও কটায় আসবে সেটাও এখন বলতে পারছি না। এই চিন্তাতে আছি কতক্ষণ গিয়ে স্টেশনে ওয়েট করতে হবে, সত্যি সত্যি সেটা আমি জানি না। তো চলুন বিটি নয়া গোলমালের সঙ্গে তো খেয়ে নিই চাটা একটু গরম গরম, সে স্টেশনে গিয়ে দেখা যাবে কি হয় না হয়। সকাল সকাল উঠে পড়েছি, বাবি বললো আগে একটু সি বিচ থেকে ঘুরে আসবো, তো তারপরে যাবো মা, আমি একটুখানি রিলস বানিয়ে নিই। হ্যাঁ হ্যাঁ বানিয়ে নাও। তো রিলস বানাতে শুরু করে দিয়েছে। আমাদেরও গোছ গাছ কমপ্লিট হয়ে গেছে, কারণ দশটা সাড়ে দশটার মধ্যে ঘরটা আমাদের ছেড়ে দেওয়াই নিয়ম। তো যাই হোক, জলের ব্যারেলে জলটাও শেষ হয়ে গেছে। তো এখানে একটা বিশাল আকার আয়না কিনেছি, বাড়িতে গিয়ে সবই কী কী কিনেছি আপনাদের সঙ্গে শেয়ার করবো। বাচ্চুবাবুও তৈরি হয়ে গেছে, দু একটা যা জিনিসপত্র আছে, আমার ব্যাগটা পার্সটা এগুলোই সব আছে, তা সবই লাগেজ। তো চলে এসেছি সি বিচে। তো পরশু থেকে এসে থেকে একটা জায়গা কিছুতেই আমার যাওয়া হচ্ছিল না, আমি খুঁজেও পাচ্ছি না। এদিকটা তেমনভাবে আসা হয়নি দুদিন ধরে এসে থেকে, জানেন তো।
আমরা এবারে হাঁটলামই না বলো, বসে বসে কাটিয়ে দিলাম, কত
যেটা আমি মিস করছিলাম সেটা হচ্ছে ঝাউবন। তো যাই হোক,
আমরা সোজাই গেছি,
জায়গায় যাওয়ার ছিল।
অবশেষে দেখা মিলল একটু দূরে গিয়ে
হেঁটে গেলেই তো এই তো ভালো রাস্তা
হ্যাঁ,
ঝাউবনের।
আমরা তো হেঁটেই গেছিলাম ভীষণ।
তো চলো, আমি বাচ্চুকে বললাম চলো
আমি
তারপরে দেখো ঝাউবন রয়েছে, ঝাউবনটা যে আছে আমি দেখিনি, আজকে এখন দেখছি।
আমি আমরা চলো ওদিকটা একটু ঘুরে আসি। তো হ্যাঁ, দেখতে পেলাম আবার গভীর ঝাউবন, তবে মনে হয় এখানে কাউকে ঢুকতে দেয় না, জানেন তো।
ও
ওই তো ঘাটটার পাশে ওই ঘাটটা, দু মিনিট লাগে।
তো আমি কাউকে জিজ্ঞাসা করিনি কাউকে ঢুকতে দেয় কি না।
এই সৌরভ আসতে গেছিলাম।
যাই হোক, আকাশটা ভীষণ ভালো লাগছে, আর সূর্যের আলোটা এসে পড়েছে সমুদ্রের ঢেউয়ের ওপরে, কি দেখতে না জানি ভালো লাগছে।
হ্যাঁ,
দেখুন এত সকালেই অনেকেই স্নান করতে নেমে পড়েছে, কিন্তু আমরা আজকে বাড়ি ফিরে যাব বলে আমাদের টাইমও নেই বলে আমাদের আজকে আর স্নান করাটা হয়ে উঠলো না।
তুমি এগিয়ে যাও, তোমাকে নিই, এগিয়ে যাও। হ্যাঁ, এগিয়ে যাও।
তো যাই হোক, বাচ্চুবাবু এগিয়ে চলেছে, আমিও ভিডিও করতে করতে ওর সাথেই যাচ্ছিলাম। দেখুন কি সুন্দর আকাশ, একবার সময় মেঘে মানে পুরো কালো হয়ে যাচ্ছে আকাশ, আবার সঙ্গে সঙ্গেই দেখছি ঝিরঝির করে বৃষ্টিও পড়ছে।
সমুদ্র ধার থেকে ঘুরে এসে আজকে সমুদ্রের স্নান হলো না, হোটেলে রুমেই স্নান করে নিলাম। তো স্নান করে নিয়ে সকালবেলা নটার মধ্যে আমরা খেতে চলে এসেছি। তো খাবারের মেনুতে আজকে আছে, নিয়েছি আমরা একটুখানি ছ্যাঁচড়া দিয়েছে, ডাল দিয়েছে আর একটু মাছ ভাত। কারণ হোটেলে অত সকালে রান্না বান্না ঠিকমতো হয় না, তো আমরা হোটেল রুম থেকে বেরিয়ে পড়লাম। এবার স্টেশনের দিকে রওনা দিচ্ছি, বেরিয়ে পড়েছি আমরা। তো চলুন এবার বাড়ির পথে রওনা দিয়ে যায়। মনটা খুবই খারাপ হয়ে গেল, ভীষণ ধরনের মনটা খারাপ হয়ে গেল। সবটাই আসবো আসবোটাই ভালো, শুরুটাই ভালো, শেষটা কখনোই কোনো কিছুর ভালো হয় না বেশিরভাগটাই। কথাতেই বলে শেষ ভালো তার সব ভালো। জানি না আজকে কতক্ষণ ধরে স্টেশনে গিয়ে অপেক্ষা করতে হবে। ট্রেন যাচ্ছে তাই প্রচণ্ড আওয়াজ হচ্ছে, কারণ এখান দিয়ে জানলা দিয়ে দেখা যায় ট্রেন যাচ্ছে পরিষ্কার একেবারে। তো যাই হোক, আমি ভয়েস রেকর্ড করছি বলে ট্রেনের এই আওয়াজটা পুরো হচ্ছে। যাই হোক, আমরা স্টেশনের পথে চলেছি। তো এধারেও দেখছি অনেক ভালোই বাড়ি রয়েছে, মানে হোটেল রুমই রয়েছে। তবে আমরা স্টেশনের মানে সরি সমুদ্র সৈকতের একেবারে কাছাকাছি ছিলাম বলে হোটেল ভাড়াটা একটু বেশি আমাদের পড়েছিল। তো এসি রুমও নিয়েছিলাম, তো তাই জন্যে সব কিছু একটু কস্টলি ছিল। তো যাই হোক, খুবই আনন্দ মজা করলাম, কিন্তু ফিরে যেতে খুবই মনে বুকে কষ্ট হচ্ছে। তো কিছু করার নেই, আবার কবে আসবো। তো যাই হোক, টাকা পয়সা সব কিছু থাকলে তো অনেক কিছুটাই পসিবল হয়ে ওঠে না, অনেক কিছু কারণের জন্য। তো চলুন এবার স্টেশনের দিকে এগিয়ে যাওয়া যাক। তো চলে এসেছি একেবারে দীঘা স্টেশনে। সঙ্গে আর একটা জিনিসও খুব কাছ থেকে দেখা হয়ে গেল আমাদের। সামনে বছর এটা উদ্বোধন হবে পুরীর মন্দির স্টাইলে, একেবারেই জগন্নাথ মন্দির আমরা খুব কাছ থেকে দেখলাম। তো পুরো একই দেখতে পুরীর মন্দিরের মতনই।
আর আকাশ বেশ সুন্দর, নীল আকাশ, সুন্দর এইখানটা। তো আমার মনে হয় সামনের বছর থেকে এখানেও খুবই ভালোই ভিড় হবে, যেহেতু পুরীর জগন্নাথ মন্দির ওপেনিং হয়ে যাবে। এখানে এসে অনেকক্ষণ বসে আছি, সেই সাড়ে দশটা থেকে পুরো আপনার দুটো পর্যন্ত বসে থাকার কথা, কারণ দুটোই ট্রেন ঢুকবে, তারপর আড়াই ট্রেন যেই ছাড়বে এটা আমি শুনতে পাচ্ছি। তো বসে থাকলে দেখবেন মনে হয় না কিছু না কিছু খাই, আর খিদে পেয়ে যায়। তো চলে এলাম আইসক্রিমের দোকানে আইসক্রিম কিনতে। বাবির জন্য চকোবার নিলাম, আর আমাদের জন্য কোয়ালিটি ভ্যানিলা আইসক্রিমটা নিলাম, ভীষণ আমার খেতে ভালো লাগে। তো চলুন, ঘন্টা মতো স্টেশনে বসে থাকার পর অবশেষে ট্রেন ছাড়লো বেলা আড়াইটে, পুরো চার ঘন্টা, সাড়ে দশটা থেকে আড়াইটে ট্রেন ছাড়লো। তো অবশেষে আমরা ট্রেনে চেপে পড়েছি। তো যাই হোক, ট্রেন পুরোই ফাঁকা, বেশিরভাগ মানুষই দেখলাম বাসে চলে যাচ্ছে, এতটা ট্রেন লেট বলে অনেকেই অপেক্ষা করলেন না ট্রেনের জন্য। কখন সেই নটার সময় খেয়ে বেরিয়েছে, আর মেঝেটা যেই এসেছে, মোচার চপ তো খেতেই হবে আর আলুর চপ খেতেই হবে। বাঙালির চা আর চপ তো একটা মানে দেখলেই লোভ হয়। বাবি কেমন ঘুমোচ্ছে দেখুন একবার। আর এইখানটা আমরা ইয়ের ওপর দিয়ে যাচ্ছি, কোলাঘাটের ওপর দিয়ে। তো কোলাঘাটের ব্রিজটা দেখা যাচ্ছে। কোলাঘাটের ব্রিজটা তো বিশালই বড়, আমাকে আপনাদের বলে দিতে হবে না, আমরা সবাই সেটা জানি। আর বাবি সুন্দর একটা ফুরফুরে হাওয়ায় সুন্দরভাবে একটু ঘুমিয়ে নিচ্ছে। তো চলুন, এখন কখন গিয়ে পৌঁছাবো, ওদিকে কতটা লেট হবে সেটা এখনও জানি না। ভীষণ টায়ার্ড লাগছে, ভীষণ ক্লান্তি লাগছে, আমার ভীষণই শরীর খারাপ লাগছে। জানি না বাড়িতে গিয়ে কতটা অসুস্থ হয়ে পড়ব। শরীর খারাপ হচ্ছে তা সত্ত্বেও এদিকে ভাতটা চাপিয়ে দিয়েছি। রাত্রিরে পৌনে নটায় বাড়িতে ঢুকলাম। আর এদিকে একটু পাঁপড় ভাজা, একটু আলু ভাতে, একটু ডাল করে নিচ্ছি। পা দুটো আমার বইছে না, মনে হচ্ছে পড়ে যাবো, অসাড় হয়ে যাচ্ছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দেবেন, ইচ্ছা হলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। তো ভীষণ শরীরটা খারাপ লাগছে জানেন তো, মনে হচ্ছে যে এক্ষুনি মানে অজ্ঞান হয়ে পড়ে টরে যাবো, কিন্তু কে করবে রান্নাগুলো, আমাকে তো করে দিতেই হবে, মানুষগুলো তো কেউ খেতে পাবে না না হলে আমি না করলে। তো আমাদের মেয়েদের কি বলুন তো, আমাদের মেয়েদের বিশ্রাম ওই যেটুকু ওখানে গিয়ে পেলাম সেটুকুই, বাড়ি ঢুকলে সেই বললাম না, সেই আবার সেই সেই এক আকাশ, এই এক গাছপালা, এক বাড়িঘর, এক সব কিছুই আমাদের।